আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে রেজালা beef রেজালা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এক প্লেট, তারপরে এক টেবিল চামচ করে বাদাম কিশমিশ নিয়েছি, এখানে গরম মশলা নিয়েছি এবং টক দই নিয়েছি এক বাটি। তো এরপরে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি প্যানে তেল গরম করে নিয়েছি, হাফ কাপের মতো তেল গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি টুকরা, এরপরে কালো এলাচ একটি দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ তিনটি, গোলমরিচ কয়েকটি গোলমরিচ এবং কয়েকটি লবঙ্গ দিয়েছি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এ পর্যায়ে এই মশলাগুলো আমি নেড়েচেড়ে নিলাম। আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম এখানে, গরুর মাংস এখানে হাফ কেজির চেয়ে একটু বেশি এবং পৌনে এক কেজির মতো মাংস এখানে। তো মাংসগুলো আমি অনবরত এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তো মাংসের কালার যখন চেঞ্জ হয়ে আসে তখন আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ, এরপরে জিরা বাটা এক টেবিল চামচ, এরপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা এক টেবিল চামচ, গরম মশলা বাটা এক এক টেবিল চামচ, আরও একটু দিলাম এখানে এক টেবিল চামচের একটু বেশি। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো দুই চা চামচ এবং দুই চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো সবগুলো মশলা আমি মাংসের সাথে এভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে এই মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব, প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন বিশ মিনিট পর ফিরে আসছি। এখন আমি এখানে এক কাপ পানি পানি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো অনবরত নেড়ে চেড়ে আমি দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে আসছে। এটা আমি এক ঘন্টা পরে আমি এই ঢাকনা খুলে দেখলাম যে এটা এক ঘন্টায় মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। তো যে পেঁয়াজ বেরেস্তা, টক দই, তারপরে গরম মশলা দেখালাম, তারপরে বাদাম কিশমিশ, সেগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই মশলাগুলো, ব্লেন্ড করা মশলাগুলো আমি এখানে টক দইয়ের সাথে এখানে দিয়ে দিলাম। সুন্দর একটা কালার দেখা যাচ্ছে এবং আমি এটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিব, আরও কিছুক্ষণ রান্না করে নিব beef টা।
তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই এখানে দুই চা চামচ চিনি দিয়ে নিলাম। চিনিটা এটা স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা বাদ রাখতে পারেন। তো এ পর্যায়ে আমি আর একটু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। তো ফিরে আসছি আরও আধা ঘন্টা পর। এ পর্যায়ে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি এবং কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখন আমি এগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। খুব সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। হালকা কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এখানে দিয়ে দিলাম এটা স্বাদ বাড়ানোর জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, চার পাঁচটি শুকনা মরিচ আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি এটা কিছুক্ষণ আর রেখে দিব চুলায়। তো এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রেজালা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। অনেক সুন্দর কালার এসেছে, দেখতেও ভালো লাগছে। এখন আমি একটি বলে এটিকে বেড়ে দেখাচ্ছি, সার্ভ করে দেখাচ্ছি। অনেক মজাদার টেস্টি beef রেজালা। তো আপনারা সবাই আমার পেজটিকে লাইক দিয়ে, শেয়ার দিয়ে, কমেন্টস করে আমার পাশে থাকবেন। এই তো দেখতে পাচ্ছেন beef রেজালা রেসিপি, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এবং এই পর্যায়ে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এখানে। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে লুবাবা ও খেয়ে দেখছে। এটি গরম ভাত, পোলাও, রুটি অথবা পরাটা দিয়ে অনেক ভালো লাগে খেতে।